আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে পুকুরের উপরে বাঁশ ও নেট দিয়ে মাচা সিস্টেম আধুনিক খামারের মাচা তৈরিতে কত খরচ ও কি কি লাগে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, লাইক করে আমাদের সাথেই থাকুন। আমার খামারটি দৈর্ঘ্য সত্তর ফুট এবং প্রস্থ বিশ ফুট, টোটালি চোদ্দশো স্কোয়ার ফিটের শেড। আমার শেডটি পূর্ব পশ্চিম, চেষ্টা করবেন আপনারা পূর্ব পশ্চিম শেড করার জন্য। পূর্ব পশ্চিম শেড করলে সুবিধা হচ্ছে মুরগির ওয়েট ভালো আসে এবং বায়ো সিকিউরিটি ভালো থাকে। আমরা কেন মাচা পদ্ধতিতে মুরগি চাষ করি? মাচা পদ্ধতিতে মুরগি চাষ করলে মুরগির লিটারের ঝামেলা থাকে না, মুরগির ওজন ভালো আসে এবং রোগবালাই কম হয়। আর তাছাড়া নিচে যদি মাছ চাষ করি, যেমন আমরা চেষ্টা করি ফাঙ্গাস মাছ দেওয়ার জন্য, অন্যান্য মাছ মুরগির লিটারে গ্যাস সৃষ্টি হয়ে মারা যেতে পারে, ফাঙ্গাস মাছ দিলে পরে আমাদের প্রফিটটা ভালো আসে। তো আসেন মূল ভিডিওতে চলে যাই। আমার মাচা তৈরিতে টোটাল বুতুরের বাঁশ লেগেছে পঁয়ত্রিশটা, তিনশো পঞ্চাশ টাকা করে বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। যাতায়াত ভাড়া লেগেছে এগারোশো টাকা। এবং মাচার জন্য আমি ব্যবহার করেছি কনক কাইচ বা চিকন বাঁশ। আপনাদের এলাকাতে যদি কনক কাইচ না থাকে তাহলে মোটা বাঁশকে চার ফালি করে ইউজ করতে পারেন। টোটালি আমার কনক কাইচ লেগেছে তিরিশ আটি, প্রতি আটিতে দশটি করে থাকে। প্রতি আটির মূল্য ছয়শো পঞ্চাশ টাকা করে উনিশ হাজার পাঁচশো টাকা। অঞ্চল ভেদে কম বেশি হতে পারে। আমার কনক কাইচ আনতে ভাড়া লেগেছে পনেরোশো টাকা। এক একটা কনক কাইচ থেকে এক একটার দূরত্ব আমি দিয়েছি দুই সেন্টিমিটার করে, যাতে করে মুরগির মল সহজেই নিচে পড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন দুই সেন্টিমিটার করে দিতে। আপনার এলাকায় যদি কনক কাইচ না থাকে তাহলে বাঁশের চার ফালি অথবা সুপারি গাছের গাছকে চার ফালি করে বা চার ফালি বা পাঁচ ফালি করে আপনি দিতে পারেন। কনক কাইচ বা বাঁশের ফালি আটকানোর জন্য আমি দুই ইঞ্চি তার কাটা ইউজ করেছি। টোটালি আমার তার কাটা লেগেছে এগারো কেজি, প্রতি কেজি একশো বিশ টাকা করে তেরোশো বিশ টাকা লেগেছে। মাচা রেডি করতে সময় লেগেছে মোট ছয় দিন। ছয় দিনের আমার শ্রমিক লেগেছে দুইজন করে, টোটালি ছয়শো টাকা হাজিরা, সাত হাজার দুশো টাকা। মাচার উপরে আমি দিয়েছি এক ইঞ্চি ফাঁকা সবুজ নেট।
এই নেটগুলো আমি প্রতি কেজি পাঁচশো চল্লিশ টাকা করে, টোটাল আমার আট কেজি লেগেছে চার হাজার তিনশো বিশ টাকার। সর্বমোট মাচা তৈরিতে আমার বিয়াল্লিশ হাজার আটশো সত্তর টাকা লেগেছে। আপনাদের এখানে খুচরা বাজার থেকে নেট নিলে আরও একটু বেশি টাকা লাগতে পারে। আমি নেটগুলো সংগ্রহ করেছি ঢাকা ইমামগঞ্জ পাইকারি মার্কেট থেকে। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আমার খামারের সম্পূর্ণ কত খরচ হয়েছে সে হিসাব দেওয়ার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন আমার খামার পরিদর্শন করার জন্য ছোট্ট একজন অতিথি এসেছে, ভালোভাবে খামার দেখতেছে। আমি আশা করি পুরো ভিডিওতে বোঝাতে পেরেছি। সো আরো ইনফরমেশন জানার জন্য আপনারা কমেন্টস করতে পারেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।